ইমানের আওয়াজ বাড়াতে বাড়াতে এমন পর্যায়ে বেড়ে যায়, মুসলমান দুনিয়ার কোনো টাকা বলারে ভয় করে না, দুনিয়ার কোনো ক্ষমতাওয়ালারে ভয় করে না, দুনিয়ার কোনো সম্পদওয়ালা, কোনো কাফের মুশরিক মুসলমান ভয় করে না, আমেরিকাকে মুসলমান ভয় করে না, ভারতের চোখ রাঙানিকে কোন রাষ্ট্র শক্তি পরাশক্তি মুসলিম উম্মাহ ভয় করে না। মুসলমান ভয় করে একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ। মুসলমান যখন কোরআন পড়ে, মুসলমানের আল্লাহ মুসলমানের ইমানের সুপ্রিম পাওয়ার বাড়া দেয়। ইমান নিয়ে মুসলমান যখন রাজপথে ঝাঁপায়া পড়ে, কোনো কামান লাগে না, অস্ত্র লাগে না, বিডিআর লাগে না, হাজারো কামান বিমান অস্ত্র ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামের মাধ্যমে, ছাত্র জনতার সমন্বয়কের মাধ্যমে আল্লাহ স্বৈরাচারী জালেমদের পতন ঘটায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? খ্রিস্টান বেঈমানেরা এবার সিদ্ধান্ত নিল, যেহেতু মুসলমান ঈমান সংগ্রহ করে তাদের কোরআনের তেলাওয়াতের মাধ্যমে তিন বছরে তিনটা মিশনকে সাকসেসফুল করে দেওয়ার জন্য এ বাংলার জমিনে তারা হাজার হাজার ডলার লাগায় দিল। যদি এই তিনটা মিশনকে তোমরা সাকসেসফুল করতে পারো, মুসলমানেরা আমাদের সঙ্গে আর যুদ্ধে মোকাবেলায় পারবে না। এক বছরের প্রথম মিশন, খ্রিস্টান বেঈমানেরা হাজার হাজার দালাল লাগায় দিয়েছে মুসলমানের ঘরে, মুসলমানের বাইরে, মুসলমানের ব্যবসায়ী প্রতিষ্ঠানে, মুসলমানের মাদ্রাসায়, মুসলমানের মসজিদে, মুসলমানের লাইব্রেরির ভিতরে, মুসলমানের ঘরে, মুসলমানের বাইরে যত কোরআন এক বছরের ভিতরে টার্গেট করে নাও, সমস্ত কোরআনুল কারীমগুলো আগুন দিয়া জ্বালা পোড়া ছারখার করে দিব। জোরে কন্যা উজুবিল্লাহ। খ্রিস্টান বেঈমানেরা বলে, মুসলমানের সমস্ত কোরআন যদি আগুন দিয়া জ্বালা দেওয়া যায়, মুসলমান আর কোরআন তেলাওয়াত করতে পারবে না, মুসলমানের ঈমানও বাড়বে না, আর আমাদের সঙ্গে যুদ্ধ করেও পারবে না। হঠাৎ করে মুসলমানের সঙ্গে এক খ্রিস্টানের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। খ্রিস্টান ডাক দিয়া বলে, মুসলমান, আর কিছুদিন পর তোমরা মুসলমানেরা আমাদের খ্রিস্টানের সঙ্গে যুদ্ধ করে পারবা না। মুসলমান বলে, কেন পারবো না, কি এমন পাওয়ার? খ্রিস্টান ডাক দিয়া বলে, মুসলমানের সন্তান, তোমরা যে কোরআন পড়ো, তোমাদের আল্লাহ তোমাদের ঈমানের পাওয়ারকে বাড়া দেয়। এক বছরের ভিতরে আমরা হাজারো দালাল লাগাইলাম, এই দালালেরা তোমাদের সব কোরআনগুলো আগুন দিয়া জ্বালা পোড়া সরকার করে দিবে। একটা কোরআনও যখন থাকবে না, তোমরা কোরআন পড়তেও পারবা না, তোমাদের ঈমানও বাড়বে না, আমাদের সঙ্গে যুদ্ধও পারবা না।
মুসলমান ডাক দিয়া বলে, এ বেঈমান, তোমার কাছে জানতে চাই, যেই কোরআনটা তুমি আগুন দিয়া জ্বালা দাও সেই কোরআন কি দেখছো? বলে অবশ্যই। দেখতে কেমন? বলে একটা ডিকশনারির মতো কালো অক্ষর কালো কালি দিয়ে লেখা। মুসলমান বলে, সেই কোরআনের কি হাত আছে? বলে না। সেই কোরআনের কি পা আছে? বলে না। সেই কোরআন কি কথা বলতে পারে? বলে না। মুসলমান ডাক দিয়া বলে, বেঈমান, এমন একটা কোরআন তুমি আগুন দিয়া জ্বালা দাও, যেই কোরআনের হাত নাই, যেই কোরআনের পাও নাই, যেই কোরআন কথা বলতে পারে না, কিন্তু আমি মুসলমান, আমার কাছে এমন একটা কোরআনের সংবাদ আছে, যেই কোরআনের হাত আছে, যেই কোরআনের পা আছে, যেই কোরআন কথা বলতে পারে, হাঁটতে পারে, খাবার খাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তো কদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, বখা কোরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈনা। খ্রিস্টান বড় আশ্চর্যম্বিত হয়ে গেছে, জিন্দা কোরআন কই? এরে মুসলমানের সন্তান, ওই কোরআনের সংবাদ তুমি আমারে দাও, আমি যদি আমার দলের নেতা লিডারকে জানাতে পারি, আমার আরো প্রমোশন হবে, আরো টাকা পাবো, আরো সম্পদ পাবো। মুসলমান বলে, খ্রিস্টান বলে, মুসলমান বলে, তাই নাকি? চলো। মুসলমান খ্রিস্টানের হাত ধইরা ভারত দিল্লি শাহে জামে মসজিদের পাশে একটা হেফজখানার ভিতরে হাজির হয়ে গেল। হেফজখানার ভিতরে যাওয়ার পর হেফজখানার হাফেজ সাহেবকে ডাক দিয়া বলে, হুজুর, আট থেকে দশ বছরের একটা বালক আমার দরকার, যেই ছোট্ট সন্তান কোরআনের হাফেজ, নির্ভুলভাবে শ্রুতিমধু আওয়াজে রবের কোরআন থেকে তেলাওয়াত করতে পারে। আল্লাহর গোলাম কোরআনের হাফেজ আট বছর অথবা দশ বছরের একটা সন্তানকে হাজির করে দিল। মুসলমান আর খ্রিস্টানের সামনে হাজির হওয়ার পর মুসলমান বেঈমান খ্রিস্টানকে বলে, তাকায়া দেখ, এটাই হলো আল্লাহর জিন্দা কোরআন। এই কোরআনের হাত আছে, কোরআনের পাও আছে, কোরআন কথা বলতে পারে। এরে পর্দার অন্তরালার মা, হাতে পায়ে ধরে বুঝা যায় মা, কেমন সন্তানের মা হইলা, কেমন সন্তানের বাবা হইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে সন্তান নামক নিয়ামত দান করেছে। কত মানুষ মাজারে দৌড়ায়, পীরের দরবারে যায়, এত টাকা মান্নত করে, বলে হুজুর একটা ছেলেও আল্লাহ দিল না, একটা মেয়েও আল্লাহ দিল না, এত সম্পদ কে খাবে? বিনা দরখাস্তে আপনার আমার রব আপনাকে আমাকে দুইটা তিনটা চারটা পাঁচটা সন্তান নামক নিয়ামত দিয়েছেন। হাতে পায়ে ধরে বোঝা যায় মা, একটা সন্তানকে হাফেজ বানাও, একটা সন্তানকে আলেম বানাও, কোরআনের হাফেজের মা হও, আলেমের মা হও, ইমামের মা হও। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফেজ। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় মসজিদের ইমাম। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় হাফিজ। হাতে পায়ে ধরে বুঝা যায় মা, এ কালিহাতীর মুসলমান, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, সন্তানটারে হাফেজ বানাও, সন্তানটারে আলেম বানাও। দুনিয়াতেও সম্মান, আমার মাওলা পরকালেও সম্মান বাড়ায় দিবে। টাকায় সম্মান দিতে পারে না, এ ক্ষমতায় সম্মান দিতে পারে না, তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী, তোমার সমাজ, তোমার পরিবার, তোমার রাষ্ট্র ইচ্ছা করলে চাইলে স্থায়ীভাবে তোমার সম্মানের চেয়ারে বসায় রাখতে পারবে না। একটু মহাব্বতে আওয়াজ দিয়া বলেন, সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলেন কে? আপনাদের কষ্ট হচ্ছে, মোনাজাত দিয়ে দিতাম, ওঠা বসা করেন। আহ ভাই, আর সাউন্ড দেন না আল্লাহ। ওয়াজ ভালো লাগে না নাকি? বহু পাবলিক আছে, ওয়াজ ভালো লাগে না, নসিহত ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না, এরকম লোক আছে না? এখানে এই যুব সমাজ সুন্দর এই দিনই প্রোগ্রামের আয়োজন করেছে। যদি এই মাহফিলের আয়োজন না করে, এই কনকনা শীতের ভিতরে যদি একটা গানের আয়োজন করত, যদি একটা যাত্রার আয়োজন করত, আর একতারা দোতারা ছয়তারা বাজানেওয়ালা আউল ফাউল মুফতি মমতাজরে যদি দাওয়াত দেওয়া যাইত, সত্তর বছরের মুরব্বী ধাক্কা ধাক্কি টিকিট ভাগে পায় না। কয় পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারিয়ায় আমায় পাগল বানাইছে, আছে না নাই? এগুলো যে মজা। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, করিলে ভক্তি মিলিবে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। জোরে কন্যা উজুবিল। পীরে যখন তোমার দিকে চায়, তুমি চাও পীরের পায়, হাকিকত লুকায় আছে সেই জায়গায়, তোমার কি দরকার জানায় আছে বাবার, তোমার কি দরকার জানায় আছে তার, অপেক্ষা করো তাহার হুকুমের আশায়, করিলে ভক্তি মিলিবে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। এরকম ভণ্ড জোরে বলেন আছে না নাই? এ বাংলাদেশে কাফের মুশরিকেরা ইসলামের যতটা ক্ষতি করেছে, চার চার চাইতে একশো বেশি, একশো ভাগের বেশি ক্ষতি করেছে এই বাংলার জমিনে ইসলামের লেবাস লাগানেওয়ালা কিছু জটওয়ালা তালা বাবা ল্যাংটা ভণ্ড পীরের দলেরা সমাজ নষ্ট করে ফেলেছে। মাথায় হইছে জট, শরীরে সালার শট, হাতে নিচে গাঞ্জার পট, শরীরে কোনো বস্ত্র নাই, পোশাক নাই, উলঙ্গ হেঁটে যাচ্ছে। কয় হুজুর ল্যাংটা হইলে কি ভিতরে মাল আছে? আহ পীর সাহেব সারা বছরে গোসল করে একবার ওরসের সময়, বাবার হাত ধোয়া পানি, মুখ ধোয়া পানি, নাক ধোয়া পানি, কত জায়গার দুর্গন্ধযুক্ত পানি যে গড়ায় গড়ায় পড়ে। এই বেয়াদব মূর্খ মুরিদ এইটা বোতলের ভিতরে বরকতের জন্য নিয়ে যায়, আর বলে বউ আমার জান খাও, মা খাও, সব বরকত বাবার এই পানির ভিতরে। এরকম ভণ্ড আছে না নাই? কয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আমি বলি কেরামান কাতিবিন পাইব যেদিন, কেরামান কাতিবিন পাইব যেদিন, তোরা যারা ছিলি ভণ্ড পীরের লোক, তোগো জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শেরগে বেদার ভণ্ডামিতে আমার দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা বলেন? আউলিয়ারা কারে দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাবাদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবাদ। একটু মোহাব্বতে বলেন, সম্মান দেওয়ার মালিককে। এ টাকাওয়ালা ভাই, এ ঘাটাইল টাঙ্গাইল কালিহাতির মুসলমান, টাকায় সম্মান দিতে পারে না, ক্ষমতায় সম্মান দিতে পারে না। তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী, তোমার দলের প্রেসিডেন্ট, তোমার নেতা, তোমার নেত্রী চাইলেই, ইচ্ছা করলেই স্থায়ীভাবে তোমার সম্মানের চেয়ারে বসায় রাখতে পারবে না। এই দেশের ভিতরে তাকায় দেখো, এই জমিনের ভিতরে গোটা মুসলিম উম্মার এই ভূখণ্ডের ভিতরে আমি মাহদী হাসান আর্মি ছাড়া, বিডিআর ছাড়া, পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া সতেরো বছর পর্যন্ত বুক ফেলায় হাঁটা চলা করি। জালিম স্বৈরাচার গুন্ডা বাহিনীরা ক্ষমতা যাওয়ার পরে দুই ঘন্টাও টিকতে পারে নাই। কথা কন না কেন? টাকায় সম্মান দিবে না, ক্ষমতায় সম্মান দিতে পারে না, দলের নেতা নেত্রী চাইলেই সম্মান ধরে রাখতে পারবে না। দুনিয়ার হালতগুলো টাকা দেখেন, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, টেবিলের নিচে ডানে বামে আরো সত্তর হাজার হারাম খায়। ছেলে একটা গাঁজাখোর, একটা মদখোর, একটা ইয়াবাখোর, একটা সতেরো বছর লীগের পিছনে দৌড়াই এখন দেশ থেকে পলাতক। কথা কয় না। মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার বেতন, ছয় মাস বাকি। কয় হুজুর গো এত টাকা লাগে কে? ইমাম সাহেবের এত টাকার দরকার কি? আর একটু টপ লেভেলের যারা বাটপার, এই ব্যক্তি নসিহত করে, কয় ইমাম গো টাকায় বরকত বেশি। এই বরকতের ওয়াজ আর নসিহত শুনিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কত ইমামকে যে মানুষ ঠকাচ্ছে তার কোনো হিসাব নাই।
হাজারো এদেশের মানুষ তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, ফ্যান্টাসি কিংডমের আড্ডায়, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ, যুব সমাজকে এই গাঁজার দিকে, ফেন্সিডিলের দিকে আসক্ত করে, নেশাদ্রব্য জিনিস, এ সমস্ত বিষয় দিয়ে মদের নেশা ধরিয়ে, গাঁজার নেশা ধরিয়ে, ইয়াবার নেশা ধরিয়ে, সুদের টাকায়, হারামের টাকায় বহু প্রাচুর্য করতেছে, অট্টালিকা বাড়ি বানাচ্ছে, জনগণের টিনের টাকা, চালের টাকা, গমের টাকা, বাথরুমটা পর্যন্ত খাইয়া সম্পদের পাহাড় গড়েছে।
জিনিস জিনিস দিয়ে দিয়ে ধরিয়ে বাড়ি বানাচ্ছে, খাইয়া করেছে,
এই ব্যক্তি ফতুয়া দেয়, এত টাকা হুজুর দরকারটা কি?
দরকার দরকার
ইমাম সাহেব, আলেম, মুফতি সাহেব, আসাদিজায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, হুজুররা একটু ভালো গাড়িতে চড়বে, ভালো একটা পোশাক পরবে, ভালো দামি বাড়িতে থাকবে, এটা সে মানতেই পারে না।
সাহেব সাহেব মাসাজিদ ভালো গাড়িতে চড়বে, পারে পারে
এরকম কিছু লোক নাই?
নাই,
হাফেজ দেখতে পারে না, আলেম দেখতে পারে না, টুপিওয়ালা দেখতে পারে না, জুব্বাওয়ালা দেখতে পারে না, মানে হুজুররা একটু ভালো খাবে, ভালো চলবে, এটাতে কোনোভাবেই মানতে পারে না।
দেখতে পারে
এইটার ভিতরে তালাই অ্যালার্জি। জঙ্গলের ভিতরে মসজিদ, কষ্ট হচ্ছে ভাই। মুয়াজ্জিন আজান দিয়া কয়, হুজুর যেই ঘোর অন্ধকার আর চোর ডাকাতের ভয়, নামাজে তো দাঁড়াইবেন, চোরে পিছন দিকে আমারে যদি আলগা দিয়া লইয়া যায় আপনি তো টের পাইতেন না।
ভয়
তো কিছুক্ষণ অপেক্ষা করেন, দেখি একজন মুসল্লি আসে কিনা, একসাথে জামাতে নামাজটা পড়ি, চোর ডাকাতের ভয়ও থাকলো না। ইমাম সাহেব কয় ঠিক আছে। কিছুক্ষণ পর মুয়াজ্জিন কয়, হুজুর ওই যে দেখেন মসজিদের মোতাল্লির পোলা সা সা কইরা হাইটে যাচ্ছে। কয় তাই ডাক দে তাড়াতাড়ি। হুজুর মাফ চাই, আমি ডাক দিতে পারব না, আমি যদি ডাক দিই কালকে আমারে সাইজ করবো, বলবে তুই জানোস না আমি নামাজ কালাম পড়ি না। ইমাম সাহেব বিনদেশি মানুষ, তার সামনে আমারে ডাক দিলি কেন? চাকরি তো নাই ওই। তো ঠিক আছে, কি আমি ডাক দিই, আমারে কিছু বলবে না?
ঠিক আছে ঠিক আছে আমি ডাক দিই, আমি ডাক
হুজুর আপনারে কিছু বলবে না। ইমাম সাহেব ডাক দিছে, কাছে আসছে মোতাল্লির ছেলে।
ছেলে
আসার পরে হুজুর তাড়াতাড়ি করেন, সময় নাই, সময় কম, দ্রুত কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তাড়াতাড়ি
তাসের আড্ডায়, মদার আড্ডায়, ইয়াবার আড্ডায়, দোকানে এক কাপ চা খাচ্ছে পাঁচ টাকা দিয়ে, তিন ঘন্টা সময় শেষ। পরের গিবত, শেখাত, পরনিন্দা, কার ছেলে, কার মেয়ে, কার বউ, কার বাবা, কে কি জঘন্য সব কথাবার্তা ঘন্টার পর ঘন্টা চলছে।
চলছে চলছে
বাজারে বাজার পচে যাচ্ছে, মাছ শুটকি হয়ে যাচ্ছে, খবর নাই।
খবর নাই,
মসজিদে ঢুকলেই হুজুর সময় নাই, মাহফিলে আসলেই সময় নাই।
সময় নাই,
জুমার দিন আগের সুন্নত পড়ে না, পরের সুন্নত পড়ে না।
পরে
ইমাম সাহেব যদি একটু দেরিতে সালাম ফিরায়, পিছন দিকে সিগন্যাল দেওয়া শুরু করে, মানে হুজুর আমার তো কাম শেষ, তাড়াতাড়ি সালাম ফিরান।
সালাম ফিরা
ডানে বামে সালাম ফিরায় কোন রকম মসজিদ থেকে দৌড়, বাড়ি গিয়া দেখে আর একজনের জুতা নিয়ে আসছে।
নিয়ে আসছে।
এরকম লোক আছে না নাই?
লোক আছে না?
ইমাম সাহেব কয় সময় তো নাই, মসজিদে মাগরিবের আজান হইছে, টের পাইছেন?
সময় তো নাই, টের পাইছে,
হুজুর আজান তো শুনছি, নামাজ পড়তেন না?
করতেন না,
হুজুর নামাজ তো পড়া দরকার, তো আসেন মসজিদের জামাতে নামাজ পড়ি একসঙ্গে।
দরকার নামাজ পড়ি একসঙ্গে।
আপনার বাবা এত ভালো মানুষ, মোতাল্লি বা হাজী সাহেব বা আপনার বাবা ধার্মিক মানুষ।
ধার্মিক মানুষ,
হুজুর নামাজ পড়া দরকার, একটু সমস্যা আছে।
সমস্যা কি সমস্যা?
কি সমস্যা? হুজুর আমার মাথায় টুপি নাই।
টুপি নাই, তাই কি নাই?
মাথায় কি নাই? ইমাম সাহেব কয় ধৌরু মিয়া, টুপি মাথায় দেওয়া সুন্নত, নামাজ পড়া কি?
মিয়া নামাজ পড়া, নামাজ পড়া
আপনি এই ফরজ নষ্ট করবেন নি সুন্নতের জন্য।
সুন্নতের জন্য
ফতুয়া দিলাম আমি, কবুল করার মালিককে, আপনি টুপি ছাড়াই পড়েন।
করার মালিক সারাই পড়ে, সারাই পড়ে।
কিছুক্ষণ পরে ইমাম সাহেব কয় হুজুর আরেকটু সমস্যা আছে। কি সমস্যা?
কি সমস্যা?
হুজুর আমার কাপড় ঠিক নেই, কারণ আমাকে প্রসাব পায়খানার তো কোনো দিক বিক নেই, কখনো দাঁড়াইয়া, কখনো বইয়া, কখনো শুইয়া।
কাপড় ঠিক নেই, সব পায়খানা, সব পায়খানা দাঁড়াইয়া কোনো শুইয়া
ইমাম সাহেব কয় আমি ফতুয়া দিচ্ছি, বিসমিল্লাহ বলে তিন আঙ্গুল দিয়ে এক কোনা ধুইয়া একটা সিস্টেম বুঝাইয়া দিচ্ছি, আপনি আসেন সমস্যা নাই, নামাজ হবে।
দিচ্ছি, ধুইয়া নামাজ হবে, নামাজ হবে।
কিছুক্ষণ পরে হুজুর আরেকটু সমস্যা আছে। কি সমস্যা?
কি সমস্যা?
ইমাম সাহেব আমার মন ঠিক নাই।
আমার মন ঠিক, আমার মন ঠিক।
ইমাম সাহেব কয় আপনার যেই মন আছে সেই মন নিয়েই পড়েন, তাও নামাজটা পড়েন।
নামাজটা পড়,
আধা মিনিট চুপ থেকে কিছুক্ষণ পরে হুজুর পড়তাম না।
পড়তাম না, পড়তাম না।
ইমাম সাহেব কয় ছলে বলে কৌশলে এত সুন্দর সিস্টেমে নিয়ে আসলাম, নামাজ পড়েন, এখন পড়তেন না, সমস্যাটা কি দেখুন?
নামাজ সমস্যাটা কি?
কয় হুজুর আসল কথাটা তো কইনি, আসল কথাটা কমু।
তারা কম
কয় আসল কথা কি কন? কয় হুজুর টুপি ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, মন ঠিক নাই, কাপড় ঠিক নাই, এটা তো আসল কথা না। আসল কথা আপনারা হুজুররাই কেউ ঠিক নাই, এই জন্য এখন আর মসজিদের ধারে কাছ দেওয়া হাঁটি না।
কেউ ঠিক
সব দোষ ইমাম সাহেবের গাড়ের উপরে দিয়া মোতাল্লির ছেলে শা শা কইরা হাইটা যাচ্ছে। তার মতো ভালো মানুষ এই সমাজে আর কেউ নাই।
কেউ নাই,
এরকম কিছু লোক সমাজে আছে না নাই?
না নাই, না নাই।
মসজিদে বেতন আনতে গেছে ইমাম সাহেবের, ডায়েরি খুললে দেখ কি ছয় মাসের বেতন বাকি।
বেতন
কিও আপনি তো মসজিদের বেতন বাকি রাখেন না, ছয় মাস বেতন দেন না, ঘটনা কি?
না, ঘটনা
তওবা পড়ছি আর এই মসজিদের নামাজও পড়তাম না, বেতনও দিব না, কি সমস্যা?
বেতন দিব, কি সমস্যা?
মসজিদে এক খাদেম রাখছেন এই বেয়াদব, আমারে রাস্তাঘাটে দোকানপাটে দেখলে সালাম কালাম দেয় না, সম্মান করে না। কোন খাদেমে কবে তারে সালাম দেয়, এই জন্য ছয় মাসে বেতন বন্ধ করে বই রইছে। এরকম লোক সমাজে আছে না নাই?
না নাই, না নাই।
মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার বেতন ছয় মাস বাকি, ওই হারাম করে রে গোপন কমরায় ঢুকাইয়া কোরআন শরীফ মাথায় দিয়া প্রশ্ন করবেন পঞ্চাশ হাজার টাকা বেতন পাও, টেবিলের নিচে আরো সত্তর হাজার হারাম খাও, একটু জানতে চাই কেমন আছেন?
মাস বাকি
মাথার টুপিটা খুইলা বলবে তাকায়া দেখ, মাথার ভিতরে একটা চুলও নাই। গজব আর গজব, ছেলেও কথা শোনে না, মেয়েও কথা শোনে না, বিবিও আমার কথা শোনে না। সারাদিন তাসের আড্ডায় ক্ষমতার দাপট দেখায়, মাহফিলে ক্ষমতার দাপট দেখায়, মসজিদে ক্ষমতার দাপট দেখায়, ইমামের সঙ্গে ক্ষমতার দাপট দেখায়, মুয়াজ্জিনের সঙ্গে ক্ষমতার দাপট দেখায়, রিস্কাওয়ালার সঙ্গে, ঠেলাওয়ালা, দিন মজুর, নৌকাওয়ালা, ভ্যানওয়ালার সঙ্গে ক্ষমতার দাপট দেখায়। সারাদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করার পর রাত্রে যখন ঘরে যায়, বউয়ের হাতের জুতার বাড়ি খায়।
কথা কন না।
কথা কথা
মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার বেতন, ছয় মাস বাকি।
মাস বাকি দাম দাম
হুজুরের টুপিটা বড় দামি, হুজুরের জুব্বাটা বড় দামি, হুজুরের পাগড়িটা বড় দামি।
দাম
যদি জিজ্ঞাসা করেন হুজুর পাঁচ হাজার টাকা বেতন পায়, ছয় মাস বাকি, একটু জানতে চাই কেমন আছেন?
ছয় মাস বাকি কেমন আছে?
ইমাম সাহেব মুস্কি হাইসা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভালো রাখছেন। তুমি পঞ্চাশ হাজার বেতন পাও, গরিবের পেটে লাথি মেরে আরো সত্তর হাজার হারাম খাও, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। কারণ তোমার টাকার ভিতরে হারামের গজব, তাসের আড্ডার গজব, মদের আড্ডার গজব, গরিবের হক নষ্ট করার গজব। আর টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মসজিদের ইমামের পাঁচ হাজার বেতনের ভিতরে আল্লাহর কোরআন আর মদিনাওয়ালা বিশ্ব নবীর সুন্নতের বরকত। জোরে বলেন ঠিক কিনা? তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবু আদ নিসবতরা হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দরতামামি হালিউ কুন ইত্তেবা। কোরআনের সাথে সম্পর্ক তৈরি করেন, সম্মান বাড়ায় দিবেন কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মালিক, তামাম পৃথিবীতে মানুষ সম্মানের চেয়ার পায় দুইটা কারণে। এক নম্বরে তার টাকা, দুই নম্বরে তার এলেম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে টাকা দাও নাই, কিন্তু এলেম দিয়েছো, এলেম পায় আমরা বড় খুশি। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনার ভিতরে ঢুকবে, কখনো বিদায় হবে না। আলী ডাক দিয়া বলে, মালিক, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, বিদায় হবে না। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, শত্রু বাড়ে। এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ায় দেন কে? টাকাওয়ালা যত বয়স বৃদ্ধ হয়, বুড়া হয়, মাজুর হয়, মানুষের দিলের ভিতরে ঘৃণার জন্ম হয়। বুড়া বয়সে অসুস্থ, প্যারালাইসিসের রোগী, ক্যান্সারের রোগী, ঘরের ভিতরে বিছানায় পড়া পাঁচ বছর দুই বছর, সন্তানেরা বিবিরাও মনে মনে দোয়া দেয়, বরদোয়া করে, এটা মরে না, কামড়লেই তো বাঁচি, ঠিক কিনা? টাকাওয়ালা যত বয়স বাড়ে মানুষের ঘৃণা বাড়ে, এলেমওয়ালার যত বয়স বৃদ্ধ হয়, বুড়া হয়, মানুষের দিলের ভিতরে আল্লাহ আকার চুম্মি মোহাব্বত বাড়ায় দেয়। এজন্য তারা দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সতেরো বছর জেলখানায় থাকলে সম্মান আছে না নাই?
আছে না নাই?
যদি বিশ্বাস না হয় বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ নেন। এই উপমহাদেশের ভিতরে জবর বিখ্যাত বড় শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, আল্লামা নূর হোসেন কাসিমি, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই, যৌবন বয়সে আহমদ শফি নামটা পর্যন্ত অনেকে জানতো না, কিন্তু মাজুর হওয়ার পর, বৃদ্ধ বয়সে যাওয়ার পর কোরআনের মহাব্বতে তামাম পৃথিবীতে আল্লাহ পাক এমন ভাবে তারে হাইলাইট করে দিলেন, প্রচার করে দিলেন, পরিচিত করে দিলেন, প্রসার করে দিলেন। এই জমিন যতদিন থাকবে কোরআনের বয়ান চলবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, ওলামায়ে কেরাম থাকবে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমি, আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, এ সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গদের নাম মানুষ কিয়ামত পর্যন্ত আদবের সাথে, সম্মানের সাথে স্মরণ করবে। জোরে বলেন ঠিক কিনা? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাবত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, সোহবতে সালেহ তোরা সলেহ কুনাত, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতারাজ সদ সালে তো বেনিয়া। কোরআনের সাথে নিসবত সম্পর্ক করেন, সম্মান বাড়ায় দিবেন কে? এ টাকাওয়ালা ভাই, এ দুনিয়া সম্পদওয়ালা ভাই, পর্দার অন্তরালার মা পুনিরা, এ কালিহাতির মুসলমান, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, সন্তানটারে হাফিজ বানাও। আমিও তোমার মতো একটা মায়ের সন্তান, তুমিও মা, আমার মাও মা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কই আমার কোরআনের হাফিজেরা কোথায়? আল্লাহ কোরআনের হাফেজেরা হাজির। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও আমার কোরআনের হাফেজ, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দাও। এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা সিঁড়ি অতিক্রম করবে। দুই আয়াত তেলাওয়াত করবে, দুইটা সিঁড়ি অতিক্রম করবে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করার পর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা উঁচু মাকামে জান্নাতের মেহমান হয়ে যাবে।
হাফেজে কোরআন তাকায় দেখবে বহু মা জাহান্নামে যায়, বহু বাপ।